নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো IPL Updates নিয়ে। কলকাতা নিয়েও আপডেটস আছে, তোমাদের সেগুলো সবই দেবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো IPL যে আপডেটগুলো বেরিয়ে আসছে, বেশ কিছু প্লেয়ার তাদের ফ্র্যাঞ্চাইজির জন্য অ্যাভেলেবল থাকবে না, যেটা জানাই ছিল, সেরকমই আরও কিছু আপডেটস আজকে বেরিয়ে আসছে। Chennai super kings দলে হয়তো তিনজন বিদেশি প্লেয়ার জয়েন করছে না, যার মধ্যে রাচিন রবীন্দ্র, স্যাম কারেন এবং জেমি ওভারটন কিন্তু আছে। এবং এই তিনজন চেন্নাইয়ের যে বাকি দুটো ম্যাচ পড়ে আছে তাদের সুযোগ পাবে কিনা সেই নিয়েও প্রশ্ন ছিল। তবে মোটামুটি কিন্তু চেন্নাইয়ের বাকি পাঁচ বিদেশি জয়েন করছে বলেই খবর, এবং এই তিন বিদেশি হয়তো চেন্নাই ক্যাম্পে জয়েন করছে না, সেই আপডেটসে বেরিয়ে আসছে। এর পাশাপাশি একটা রিউমার্স প্রচুর ঘোরাফেরা করছিল যে Royal Challengers Bangaluru টিমে হয়তো Phil Salt জয়েন করবে না, বাট না, Phil Salt কিন্তু জয়েন করেছে। Phil Salt, Liam Livingstone, Jacob Bethell, আরসিবির তিনজন ইংল্যান্ডের প্লেয়ারই কিন্তু খেলতে এসেছে আরসিবির জন্য। এটা একটা বড় নিউজ আমি বলবো, কারণ ইংল্যান্ড প্লেয়ারদের একটু স্বভাব আছে, তারা খেলতে আসে না। সেই জায়গাতে আরসিবির তিনজন ইংল্যান্ড প্লেয়ারই এসেছে এবং Phil Salt হয়তো লাস্ট অব্দি অ্যাভেলেবেলও থাকবে, কারণ Phil Salt ওডিআই টিমে চান্স পায়নি। লিভিংস্টোনও সম্ভবত নেই, সেও কিন্তু লাস্ট অব্দি হয়তো আরসিবির জন্য থাকবে, বাট জেকব বেথেলকে কিন্তু আরসিবি প্লে অফসে মিস করতে পারে। সেম মিস করতে পারে Gujarat Titans জস বাটলারকে। গুজরাটের পুরো এই IPL এর সাকসেসটাই দাঁড়িয়েছে তাদের বোলিং অ্যাটাক এবং টপ থ্রির ওপর, যেখানে জস বাটলারের একটা বিশাল বড় ভূমিকা আছে। এবং সেখানে যদি জস বাটলারকে Gujarat Titans মিস করে, সেটা একটা হিউজ ধাক্কা হবে তাদের জন্য। এবং যে সাউথ আফ্রিকান প্লেয়াররা শুনছি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য অ্যাভেলেবেল আছে, তারা কিন্তু কেউই IPL প্লে অফসের জন্য অ্যাভেলেবেল থাকবে না। মানে সেখানেও Gujarat Titans ক্যাগিসো রাবাদাকে মিস করবে, যদিও রাবাদা একটা লম্বা সময় ধরে খেলেনি, বাট সে এখন ফিরে এসেছে, তবে তাকে আবার প্লে অফসে পাবে না। পাঞ্জাব কিংস মিস করতে পারে তোমার মার্কো জ্যানসেনের মতো প্লেয়ারকে, মুম্বাই উঠলে তারা কিন্তু মিস করতে পারে করভিন বসের মতো প্লেয়ারকে। যেটা একটা ধাক্কা, বড় ধাক্কা কিন্তু। এবং Gujarat Titans নিয়ে এটা আপডেট বেরিয়ে আসছে যে তারা নাকি কুশল মেন্ডিসকে অ্যাপ্রোচ করেছে জস বাটলারের রিপ্লেসমেন্ট হিসেবে। তো সেটা কি বাটলার লেভেলের সাইনিং হবে? অবশ্যই হবে না, এবং সেটা কিন্তু অবভিয়াসলি গুজরাটকে প্লে অফসে একটা বড়সড় ধাক্কা দিতে পারে। সেম শোনা যাচ্ছে যে চারিত আসালাঙ্কার ওপর নাকি একটু মুম্বাইয়ের ইন্টারেস্ট আছে, সেখানে রিকেলটনের বদলে চারিত আসালাঙ্কা কত ভালো অপশন হবে সেই নিয়েও প্রশ্ন উঠতে পারে। বাকি তো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কথা বললে কলকাতার ছজন বিদেশি কিন্তু অ্যাভেলেবেল থাকবে। স্পেন্সার জনসন এবং কুইন্টন ডিকককে নিয়ে প্রশ্ন ছিল, তবে যেটুকু আপডেট বেরিয়ে আসছে স্পেন্সার এবং কুইন্টন ডিকক দুজনেই কিন্তু জয়েন করছে Kolkata knight riders টিমে। এবং সেই জায়গাতে কলকাতার যেই দুজন বিদেশি প্লেয়ার অ্যাভেলেবেল থাকছে না, তার মধ্যে একজন Moeen Ali, জানিয়ে দিয়েছিলাম তোমাদেরকে। এবং Moeen আলীর ব্যাপারটা হচ্ছে তার নাকি একটা ভাইরাল ইনফেকশন হয়েছে, সেই কারণে সে জয়েন করছে না। এবং তারই সঙ্গে সঙ্গে Rovman Powell, প্রথমে আপডেট এসেছিল যে তিনজন ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার Rovman Powell, সুনীল নারায়ণ এবং আন্দ্রে রাসেল, তারা তিনজনই KKR ক্যাম্পে জয়েন করবে। বাট এখন Rovman Powell এর একটা ইঞ্জুরির খবর সামনে আসছে এবং যেই কারণে Rovman Powell কিন্তু জয়েন করবে না বলেই শোনা যাচ্ছে। এবং এটাও শোনা যাচ্ছে KKR একটা টেম্পোরারি রিপ্লেসমেন্ট নিতে পারে প্লেয়ার, তবে আমি জানি না সেটা কবে নেবে, এখনও কিছু অ্যানাউন্স করেনি। একদিন বাদে ম্যাচ, সেখানে এখন নিয়ে আর খেলাবি কি, একটা ম্যাচের জন্য নেবে? এমনিতেই তো প্লে অফসে ওঠার আশা একদম নেই বললেই চলে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে সেই প্লেয়ারটাকে পরের বছর তো তোমার কি বলবো যে রিটেনও করতে পারবে না। আমি জানি না কলকাতার রিপ্লেসমেন্ট প্লেয়ার নিয়ে কোনো লাভ আছে কি না, বরং যাদের আছে তাদেরই সুযোগ দিতে পারে। আমার তো মনে হয় কলকাতা লুবনিতকেও সুযোগ দিতে পারে, গুরবাজ বা তোমার কুইন্টন ডিককের মধ্যে দুজনকেই না খেলিয়ে, কারণ লুবনিত পরের বছরের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে পারে সেটা আমরা দুটো ম্যাচ থেকে অ্যাটলিস্ট কিছুটা হলেও বুঝতে পারবো। এবং স্পেন্সারকেও কিন্তু সুযোগ দিতে পারে, কারণ স্পেন্সার অবভিয়াসলি ভালো করেনি, তবে আদেও কি স্পেন্সারকে পরের মরশুম রিটেন করা যাবে সেই একটা ভাবনা চিন্তা কিন্তু থাকবে, কারণ স্পেন্সার জনসনের মধ্যে ট্যালেন্ট তো আছে, বাট পারফর্ম করতে পারেনি। তো সেখানে স্পেন্সারের কি পারফরমেন্স সেটা দেখার জন্য আরও দুটো ম্যাচ থেকে দিতে পারে পরের বছর তাকে নিয়ে ভাবনা চিন্তা করার আগে। এবং সেই জায়গাতে যদি KKR স্পেন্সার নরকিয়া দুজনকে একসাথে খেলিয়ে দেয় তাহলে কিন্তু বোলিং অ্যাটাকটা আরেকটু বেটার হতে পারে, কারণ স্পেন্সার বা নরকিয়া তারা যে কোনো স্টেজে বল করতে পারে, আরোরার মতো শুধুমাত্র নতুন বলেই করতে পারবে সেই ব্যাপারটা থাকবে না, আরোরাকে রেস্টও দিতে পারে সেই ক্ষেত্রে। মানে এই টাইপের একটা লাইন আপ নিয়েও কিন্তু KKR যেতে পারে, যেখানে আঙ্ক্রিসের সঙ্গে লুবনিতকে অ্যাজ এ ওপেনার খেলাতে পারে, তিনে রাহানে, চারে ভেঙ্কটেশ আইয়ার, পাঁচে রিঙ্কু সিং, ছয়ে রাসেল, অথবা সিচুয়েশন ওয়াইজ পাঁচে রাসেল, ছয়ে রিঙ্কু সিং, সাতে রমনদীপ সিং, দেন আট নম্বরে সুনীল নারায়ণ, দেন ন নম্বরে হর্ষিত রানা, দশে বরুণ চক্রবর্তী, এগারোয় অ্যান্ড্রিক নরকিয়া, বারোয় তোমার স্পেন্সার জনসন। এবার এখানে স্পেন্সার, হর্ষিত এবং তোমার নরকিয়া থাকলে তিনজনই কিন্তু সব জায়গাতে মোটামুটি বল করতে পারে। পার্টিকুলারলি নরকিয়াকে কিন্তু সেই জায়গাতে মিডলে ইউজ করতে পারবে, নতুন বল এবং ডেথ ওভারের দায়িত্বটা কিন্তু স্পেন্সার এবং হর্ষিতের উপর দিতে পারে। স্পেন্সার জনসন ডেথ ওভারে কতটা এফেক্টিভ হতে পারে সেই দিকেও আমাদের নজর থাকবে, কারণ মোটামুটি স্পেন্সার যেই ম্যাচগুলো খেলেছে খুব একটা কিন্তু ডেথে তাকে ভরসা করা হয়নি, কারণ নতুন বলে বা মিডিল ওভারে খুব একটা ভালো বোলিং স্পেন্সার করতে পারেনি। তবে ডেথ ওভারে স্পেন্সারকে অফার করছে, যেখানে স্পেন্সারকে ভালো বল করতে মোটামুটি দেখা গিয়েছে বিগ ব্যাশ লিগে বা অন্য লিগে, সেটাও কিন্তু KKR দেখে নিতে পারে। এই লাইন আপটাও কিন্তু আরসিবির এগেনস্টে খারাপ হবে না। বাকি তোমরা তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।